আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neurocare centre. আজকে কথা বলবো পেডিয়াট্রিক neurosurgery একটি কমন রোগ নিয়ে, যেটা বাচ্চাদের কোমরের পিছনে একটা থলথলে পানির মতন টিউমার থাকে, যেটাকে আমরা মাইলোমেনিঙ্গোসিল বলি। এই টিউমার প্রতিরোধে আপনার কোনো করণীয় কিছু আছে কিনা এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। বাচ্চাদের কোমরের পেছনে অনেক সময় জন্মগতভাবে এই টিউমার হয়। এই টিউমারটি চাইলেই আপনি প্রতিরোধ করতে পারেন। দেখা যাচ্ছে কি এই টিউমারটা সাধারণত নিউরাল টিউব ডিফেক্ট নামে একটি রোগের কারণে হয়। যদি জন্মগতভাবে বাচ্চার যখন মায়ের পেটে থাকে নিউরাল টিউব তখন যখন ফরমেশন হয়, নিউরাল টিউব যখন তৈরি হয়, সাধারণত জন্ম থেকে প্রথম তিন মাসের মধ্যে এই কাজগুলো হয়ে থাকে। নিউরাল টিউব ফরমেশনের সময় যদি, নিউরাল টিউব তৈরির সময় যদি কোনো ঝামেলা তৈরি হয়, তখন এই নিউরাল টিউব ডিফেক্ট হয়। তখন নিউরাল টিউব ডিফেক্ট হলে বাচ্চার কোমরে দেখা যাচ্ছে থলথলে পানির মতন এক ধরনের ফোলা বা টিউমার হয়, যেটাকে মাইলোমেনিঙ্গোসিল বলে। এই মাইলোমেনিঙ্গোসিল রোগ হলে অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চার পায়ের শক্তি কমে গেছে বা পা বেঁকে গেছে, প্রস্রাব ঝরে পড়ে, প্রস্রাব ঠিকমতো ধরে রাখতে পারে না, অথবা এটা অনেক সময় ফেটে গিয়ে পানি পড়তে পারে, সেখান থেকে ইনফেকশন হয়, ইনফেকশন অনেক সময় মাথায় পৌঁছায় গিয়ে মাথায় ইনফেকশন করতে পারে, অথবা এই রোগের সাথে দেখা যাচ্ছে অনেক সময় মাথায় পানি জমে hydrocephaslus রোগের সৃষ্টি হয়। এখন এই এক মাইলোমেনিঙ্গোসিল রোগ এত রোগের সৃষ্টি করতেছে, আপনি চাইলেই কিন্তু এই মাইলোমেনিঙ্গোসিল রোগ প্রতিরোধ করতে পারেন। এটা কিভাবে প্রতিরোধ করতে পারেন? যদি পরিকল্পিত গর্ভধারণ করা হয় তখন এই মাইলোমেনিঙ্গোসিল রোগ প্রতিরোধ করা সম্ভব। যেমন আপনি যদি কোনো বিবাহিত স্বামী স্ত্রী যদি বাচ্চা নিতে চায়, তারা যদি পরিকল্পনা করে যে আমরা বাচ্চা নিব, বাচ্চা নেওয়ার যদি প্রথম তিন মাস থেকে, বাচ্চা নেওয়ার আগে যদি সে তিন মাস থেকে ফলিক অ্যাসিড সেবন করে, ফলিক অ্যাসিড সেবন করলে এই রোগ হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। অথবা বাচ্চার মা যদি গর্ভাবস্থায় বাচ্চা যখন পেটে থাকে তখন যদি কোনো গরম পানি দিয়ে গোসল না করে, অথবা বাচ্চার মা যদি কোকেন সেবন না করে, বাচ্চার মা যদি মোটা থাকে, ওজন নিয়ন্ত্রণে রাখে, তখন এই রোগ অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব। অথবা দেখা যাচ্ছে বাচ্চার মায়ের আগে থেকে কোনো খিঁচুনি ছিল, অথবা ফোলেট অ্যান্টাগনিস্ট কোনো ড্রাগ যেমন ভ্যালপ্রোইক অ্যাসিড খেতে হচ্ছিল, বা ভ্যালপ্রোইক অ্যাসিড ফোলেট অ্যান্টাগনিস্ট কোনো ড্রাগ যদি খেতে হয় আগে থেকে, তখন সেই ওষুধগুলো যদি সে অ্যাভয়েড করে, যেমন ভ্যালপ্রোইক অ্যাসিড, কার্বামাজেপিন, এই ওষুধগুলোর পরিবর্তে সে যদি অন্য ওষুধগুলো সেবন করে, সে বাচ্চা নেওয়ার পরিকল্পনা যখন করবে তখন সেই ওষুধগুলো বাদ দিয়ে এর পরিবর্তে অন্যান্য যে সেফ ওষুধ আছে সে সেই ওষুধগুলো সে খাবে, তখন দেখা যাচ্ছে বাচ্চার এই মাইলোমেনিঙ্গোসিল রোগ বা নিউরাল টিউবের কারণে যে অন্যান্য যে রোগ হতে পারে সেগুলো হতে পারে না। সুতরাং আপনি চাইলেই কিন্তু এইগুলো প্রতিরোধ করতে পারছেন। সাধারণত ফলিক অ্যাসিড সবুজ শাকসবজিতে অনেক বেশি পরিমাণ থাকে, এছাড়া ফলিক অ্যাসিডের যে ট্যাবলেট পাওয়া যায় সেই ট্যাবলেট আপনি বাজার থেকে কিনে খাওয়াতে পারেন। এই রোগ যেহেতু অনেক রোগের সৃষ্টি করতেছে, আপনি চাইলে এই রোগ প্রতিরোধ করতে পারবেন। এই রোগ হলে কি করতে হয়? myelomeningocele যদি রোগ হয়ে যায়, যদি এটা ফেটে যায় কোনো কারণে, তাহলে এটা ছত্রিশ ঘন্টার মধ্যে অপারেশন করতে হবে। অপারেশন না করলে এখানে ইনফেকশন হয়ে অনেক সময় মাথায় চলে গেলে বাচ্চার মৃত্যু পর্যন্ত হতে পারে। অথবা myelomeningocele রোগ হলো, তখন এই রোগের অপারেশন না করলে অনেক সময় ফেটে যাওয়ার চান্স থাকে, আবার এখানে থেকে যে নার্ভগুলো বাইরে বের হয়ে আসে সেগুলো এক্সপোজ হয়ে যেতে পারে বা বাতাসের সংস্পর্শে চলে আসতে পারে। এই বের হয়ে যাওয়া নার্ভকে রক্ষা করার জন্য আপনার অপারেশন করতে হবে। সুতরাং myelomeningocele রোগ যদি হয়ে যায়, আপনার সাধারণত অপারেশন করতে হবে। আর যদি না যেন না হয় সেজন্য আপনাকে যেগুলো পদ্ধতির কথা বললাম সেগুলো পদ্ধতিগুলো মেনে চলতে হবে। এখন myelomeningocele রোগ হয়ে গেল, এখন আপনি আপনার বাচ্চার চিকিৎসা সেবা কোথায় করাবেন? myelomeningocele রোগের চিকিৎসা সেবা Bangladesh paediatric neuro care centre provide করে আসছে। এখানে আপনি আপনার বাচ্চার myelomeningocele রোগের চিকিৎসা সেবা করাতে পারেন। কেন আপনি আপনার বাচ্চার চিকিৎসা myelomeningocele রোগের চিকিৎসা বাংলাদেশ paediatric neuro care centre করাবেন? Bangladesh paediatric neuro care centre দেশের একমাত্র paediatric neurocare সেন্টার যেখানে এই বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। এছাড়া এখানে রয়েছে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনি আপনার বাচ্চার myelomeningocele রোগের অপারেশন করাতে পারেন। এছাড়া আপনি আপনার বাচ্চার myelomeningocele রোগ হয়েছে, এখন আপনি অপারেশন কখন করাবেন, কিভাবে করাবেন, কখন করালে সুবিধা হবে, অপারেশনের জন্য কি কি করা লাগবে, এই বিষয়ে আপনি যদি কোনো পরামর্শ অপারেশন পূর্ববর্তী চান আপনি অনলাইনে ফ্রি পরামর্শটা পেতে পারেন। অথবা আপনি আপনার বাচ্চার অপারেশন myelomeningocele রোগের অপারেশন বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে করালেন, এখন কোনো সমস্যা হলে কতদিন পর আসতে হবে বা আর কি করাতে হবে, এর জন্য ফিজিওথেরাপি করাতে হবে কিনা, আর কি অনেক ধরনের প্রশ্ন থেকে থাকে ছোটোখাটো। আজীবন ফ্রি পরামর্শ সেবা পেতে চান তাহলে আপনি আপনার বাচ্চার চিকিৎসা বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে করাতে পারেন। অথবা myelomeningocele রোগ ফেটে গেল, যেটার অপারেশন খুব দ্রুত করা প্রয়োজন ছত্রিশ ঘন্টার মধ্যে, কিন্তু আপনার হাতে যথেষ্ট পরিমাণ টাকা নেই বা আপনি আর্থিক অসঙ্গতির কারণে করাতে পারছেন না, তখন আপনি আপনার বাচ্চার সেফটির জন্য বা নিরাপত্তার স্বার্থে যত দ্রুত অপারেশন করবেন বাচ্চার মৃত্যু হার তত তাড়াতাড়ি দ্রুত কমে যাবে। সুতরাং এক্ষেত্রে আপনার যদি আর্থিক অসঙ্গতি থাকে আপনি বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে যোগাযোগ করতে পারেন। সেখানে ইএমআই সেবার মাধ্যমে আপনি আপনার বাচ্চার চিকিৎসা সেবা দ্রুত করাতে পারেন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।